আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Imtiazul Hoque, পড়াশোনা করতেছি শেখ হাসিনা মেডিকেল কলেজ হবিগঞ্জে। আজকে আমরা পড়াশোনা করব প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীগুলোর বৈশিষ্ট্য এবং এদের নিয়ে বিস্তারিত পড়াশোনা করব। সো শুরুতেই আসি, নাম বিশ্লেষণ করি। শুরুতে আসে হচ্ছে প্লাটিহেলমিনথেসের প্লাটি শব্দটার মানে হচ্ছে কি চ্যাপ্টা। প্লাটি শব্দটা আসছে বেসিক্যালি ফ্ল্যাট থেকে, ফ্ল্যাট মানে হচ্ছে কি চ্যাপ্টা, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে কি হেলমিন। হেলমিন শব্দের অর্থ হচ্ছে কি ভাইয়া কৃমি। হেলমিন শব্দের অর্থ হচ্ছে ওয়ার্ম বা কৃমি। যেখানে হেলমিন দেখবা সেখানে বুঝবা হচ্ছে কি এটা কৃমি টাইপের কিছু একটাকে বোঝাচ্ছে। তাহলে প্লাটিহেলমিনথেস মানে হচ্ছে কি চ্যাপ্টা কৃমি, ঠিক আছে? আচ্ছা, এরপর আসি, এখানে তোমার একটা চিত্র দেওয়া আছে প্লাটিহেলমিনথেস পর্বের প্রাণীর। তাহলে দেখো এই প্রাণীটা অনেক চ্যাপ্টা না, অনেক চ্যাপ্টা। তাহলে এটা একটা কি এক্সাম, কিসের এক্সাম্পল ভাইয়া? চ্যাপ্টা কৃমির এক্সাম্পল। এসব প্রাণীরা মেইনলি হচ্ছে কি পরজীবী। পরজীবী মানে হচ্ছে কি অন্যের উপর ভর করে চলে, অর্থাৎ এসব প্রাণী নিজের জীবন ধারণের জন্য অন্য প্রাণীর উপর নির্ভরশীল। এবং নির্ভরশীলটা কিভাবে নির্ভরশীল? অন্য প্রাণী যে খাদ্য খাওয়ার পর যে খাদ্যগুলো শোষণ করে, যে শক্তিগুলো পায়, সে শক্তিগুলো এরা শোষণ করে ফেলে, বুঝছো? সো অনেকটা নেতাগিরি, এক্সট্রা নেতাগিরির মতো। আচ্ছা, তবে ম্যাক্সিমাম পরজীবী হইলেও কিছু কিছু কি আছে মুক্তজীবী, অর্থাৎ এরা নিজের খাবার নিজে সংগ্রহ করে খাইতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো শুরুতেই হচ্ছে কি এই প্রাণীর বৈশিষ্ট্য নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে আসে ভ্রূণীয় ত্রিস্তরী। আমরা গত পর্বে যে নিডারিয়া যখন পড়ছিলাম ভ্রূণীয় স্তর সম্পর্কে আমি একটু বুঝাই দিছিলাম, সো এখন আর বেশি বুঝিয়ে দিছি না। এটা বুঝে নাও যে যখন এরা ভ্রূণ অবস্থায় ছিল, গ্যাস্ট্রুলা দশায় ছিল, এরা তিন স্তরে সজ্জিত ছিল। নিডারিয়া যখন পড়ছিলাম তখন দেখছিলাম কয় স্তর ভাইয়া? দুই স্তর। নিডারিয়া টাইমে দেখছিলাম এটা আছে এক্সিস্ট করে আর এটা এক্সিস্ট করে, কিন্তু পরিফেরা প্লাটিহেলমেন্থাস দেখবা, প্লাটিহেলমেন্থাস এর পরেরগুলোতে দেখবা কি আরেকটা স্তর অবস্থান করে, ঠিক আছে? আচ্ছা, নিডারিয়াতে যখন পড়ছিলাম, যখন যেহেতু দুইটা স্তর থাকে, বাইরের স্তরটাকে বলছিলাম কি এপিডার্মিস, ভেতরের স্তরটাকে বলছিলাম কি এন্ডোডার্মিস, এই মাঝখানের স্তরটাকে বলছিলাম কি ভাইয়া এন্ডোডার্মিস। সরি, আমি একটু ভুল করে ফেলছি এখানে, এটা তো উল্টা হবে। দেখো এটা হচ্ছে কি বাইরের স্তর, এটা হচ্ছে এপিডার্মিস, এটা মাঝখানে আছে না, এটাকে বলে কি মেসোডার্ম বা মেসোডার্মিস, ঠিক আছে? আচ্ছা, এরপর যেটা ভিতরে আছে সেটাকে এন্ডোডার্মিস বলা হয়, ঠিক আছে? আমরা যখন নিডারিয়া পড়ছিলাম এটাকে আমরা এন্ডোডার্মিস পড়ছিলাম, কিন্তু এটা এখন এই যে চিত্রে বা প্লাটিহেলমিনথেসের ক্ষেত্রে এটা মাঝখানে অবস্থান করতেছে বা মেসোডার্মিস আকারে কাজ করতেছে, বুঝছো? আচ্ছা, এই যে মেসোডার্মিস থেকে এই যে ডার্মিস যেগুলো ত্বক যেগুলো দেখতেছো সেগুলো কখনকার ভ্রূণ অবস্থায় না? এই যে স্তরগুলা থেকে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়, বুঝছো? এই বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, তোমার হাত তৈরি হবে একটা থেকে, পা তৈরি হবে একটা থেকে, পায়ের মাসেলগুলো তৈরি হবে একটা থেকে। তো ঠিক সেই মেসোডার্ম যেটা আছে, মেসোডার্ম থেকে একটা গর্তের মতো সৃষ্টি হয়, গর্তের মতো সৃষ্টি হয়, ঠিক আছে? ধরো এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা মানুষ, এটা একটা মানুষ, মানুষের আমি এই বরাবর কেটে ফেললাম, তখন দেখবো এরকম না, এখানে গেছে না, এখানে বিভিন্ন নাড়িভুঁড়ি আছে, অঙ্গ অঙ্গাণু আছে। তো এই যে এখানে কি আছে, বিভিন্ন ফাঁকা স্থান আছে, বুঝছো? এখানে ফাঁকা স্থান আছে, ঠিক আছে? এই ফাঁকা স্থানটা তৈরি হয় কোথায় থেকে? ভ্রূণীয় মেসোডার্ম থেকে। ভ্রূণীয় মেসোডার্ম থেকে এই ফাঁকা স্থানটা তৈরি হয়, ভ্রূণীয় মেসোডার্ম থেকে। এই যে ফাঁকা স্থান যেটা তৈরি হয় সেটাকে বলা হয় কি ভাইয়া? সিলোম। এই ফাঁকা স্থানটাকে বলা হয় কি ভাইয়া? সিলোম, ঠিক আছে? আচ্ছা, এখানে ফাঁকা স্থান যেটা তৈরি হলো ভাইয়া, এটার নাম হচ্ছে কি? সিলোম। এখন কিছু কিছু প্রাণীতে এই সিলোমটা থাকে না, কিছু কিছু প্রাণীতে কি থাকে না, এই সিলোমটা থাকে না, ঠিক আছে? কিছু কিছু প্রাণীতে কি থাকে না, এই সিলোমটা থাকে না। আচ্ছা, এবার আমি তোমাকে একটা জিনিস বুঝাই বলি যে সিলোম কাদের থাকে না। ধরো এই সিলোমটা থাকে না তাদের, তাদের কি বলা হবে? অ্যাসিলোমেট, অ্যাসিলোমেট, মেট। আচ্ছা, অ্যাসিলোমেট মানে কি? এ মানে হচ্ছে বায়োলজিক্যাল ওয়ার্ড, এ মানে হচ্ছে নট, এ মানে হচ্ছে অ্যাবসেন্ট। এ শব্দটা আসে বেসিক্যালি অ্যাবসেন্ট থেকে, অর্থাৎ অনুপস্থিত বা নাই, নেগেটিভ কিছু একটা বোঝায়। তাহলে নেগেটিভ, নাই, ঠিক আছে? সিলোমেট মানে হচ্ছে কি? সিলোম, সিলোম নাই, ঠিক আছে? অর্থাৎ ভ্রূণীয় মেসোডার্ম থেকে এদের কি তৈরি হয় না, মাঝখানে একটা গহ্বর বা গর্তের মতো সৃষ্টি হয় না। সিলোম মানে তো গর্ত, গতকালই বলছিলাম। এখন একটা জিনিস চিন্তা করো ভাইয়া, পরিফেরা নিডারিয়াতে কি তোমার মেসোডার্ম বলে কোনো স্তর ছিল? ছিল না, ঠিক আছে? যে পরিফেরাতে তো কোনো ভ্রূণীয় স্তরই নেই, কিন্তু নিডারিয়াতে দেখো কি আছে, নিডারিয়াতে তোমার এপিডার্মিস এবং এন্ডোডার্মিস আছে, কিন্তু মেসোডার্ম নাই। সো মেসোডার্ম নাই, মেসোডার্ম থেকে তো গর্ত সৃষ্টি হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো that's why কি পরিফেরা নিডারিয়া কি কিসের উদাহরণ ভাইয়া? অ্যাসিলোমেটের উদাহরণ। তাহলে আমরা পরিফেরা নিডারিয়ার আরেকটা একটা বৈশিষ্ট্য পাই গেলাম, ঠিক আছে? আচ্ছা, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে পরিফেরা এবং নিডারিয়া, পরিফেরা নিডারিয়া, ঠিক আছে? আচ্ছা, এবং প্লাটিহেলমেন্থেসও দেখবা, এই যে প্লাটিহেলমেন্থেসও দেখবা কি থাকে, এই যে গ্যাটা তোমার গর্ত যেটা থাকে সেটা থাকে না, বুঝছো? কারণ গর্তটা থাকে না কেন ভাইয়া? গর্তটার জায়গায় তোমার কি হয়, কিছু কিছু প্যারেনকাইমা সেল, যেগুলার আরেক নাম হচ্ছে কি মেসেনকাইমা সেল, প্যারেনকাইমা, প্যারেনকাইমা। আচ্ছা, আমি এটা এই পাশেরটা একটু নিচের দিকে নিয়ে আসি, এই পাশেরটা একটু নিচের দিকে নিয়ে আসি লেখাগুলো, সরি, একটু নিচে নিচে দেখো, এদেরকে বলা হয় কি মেসেনকাইমা সেল বা হচ্ছে কি প্যারেনকাইমা সেল বা মেসেনকাইমা সেল।
তাহলে দেখো ভাইয়া, পরিফেরা নিডারিয়াতে মেসোডার্ম ছিল না, তাই এদের কি নাই? সিলোম নাই। কিন্তু প্লাটিহেলমিনথেসের ক্ষেত্রে কি হয়? প্লাটিহেলমিনথেসের ক্ষেত্রে এখানে এই ফাঁকা স্থানটাতে বিভিন্ন কি থাকে? প্যারেনকাইমা এবং মেসেনকাইমা কোষ দ্বারা পরিপূর্ণ থাকে, যার কারণে এখানে ফাঁকা স্থানটা থাকে না, বুঝছো? তাই এটা কি মনে রাখবা। এখানে আরেকটা উদাহরণ, অ্যাসিলোমেটের উদাহরণ হচ্ছে কি এই যে তোমার প্লাটিহেলমিনথেস, প্লাটিহেলমিনথেস বা হেলমেন্থেস, ঠিক আছে, যেটাই বলো, সরি, হেলমেন্থেস, ঠিক আছে। তাহলে বলবো কি ভাইয়া, আমি আরেকবার রিক্যাপ করি। ভ্রূণীয় যখন ভ্রূণের জাইগোট তৈরি হয়, জাইগোটটা বিভিন্নভাবে জাইগোটটা ক্লিভেজ পদ্ধতিতে বিভাজিত হয়। বিভাজিত হতে হতে একটা স্টেজ থাকে যেটার নাম হচ্ছে গ্যাস্ট্রুলা। গ্যাস্ট্রুলা স্টেজে কি হয়, ওই যে ভ্রূণের কোষগুলা বিভিন্ন লেয়ারে সজ্জিত হয়। যারা হচ্ছে কি দুইটা লেয়ারে সজ্জিত হয় তাদেরকে ডিপ্লোব্লাস্টিক বা দ্বিস্তরী, ভ্রূণীয় দ্বিস্তরী প্রাণী বলে। আর যারা হচ্ছে কি তিন স্তরে সজ্জিত থাকে তাদেরকে ট্রিপ্লোব্লাস্টিক বা কি বলে, ট্রিপ্লোব্লাস্টিক বা ত্রিস্তরী প্রাণী বলে। আমরা পড়ছিলাম কি নিডারিয়া যেহেতু 2 নম্বর পর্ব, মনে রাখার সুবিধার্থে বলছি 2 নম্বর পর্ব ডিপ্লোব্লাস্টিক। প্লাটিহেলমিনথেস যেহেতু 3 নম্বর পর্ব, প্লাটিহেলমিনথেস তিন স্তরী প্রাণী, ঠিক আছে। আচ্ছা, প্লাটিহেলমিনথেসের পর থেকে যেহেতু আর চার পাঁচ ওয়ালা স্তরওয়ালা কোনো প্রাণী এক্সিস্ট করে না, তাই মনে রাখার সুবিধার্থে বলছি প্লাটিহেলমিনথেস থেকে বাকি সবগুলা কি ত্রিস্তরী প্রাণী, বুঝতে পারছি? এখন এই যে ভ্রূণের যে তিনটা লেয়ার আছে, তিনটা লেয়ারের মধ্যে মাঝখানের লেয়ারটাকে বলা হয় কি ভাইয়া? মেসোডার্ম, ঠিক আছে। আচ্ছা, এই যে মেসোডার্ম যেটা আছে, সেই মেসোডার্মটার একটা বিশেষত্ব কি? এই মেসোডার্ম, সরি, ভ্রূণীয় স্তরগুলা থেকে কি হয়, পরবর্তী বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বা অঙ্গের অংশ টংশ তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, মেসোডার্ম থেকে তোমার কি হয়, প্রাণীর মধ্যে একটা কেন্দ্রীয় ফাঁপা অংশের সৃষ্টি হয়, যেটাকে বলা হয় কি সিলোম বলা হয়, যেটাকে বলা হয় কি ভাইয়া? সিলোম, ঠিক আছে। এখন পরিফেরা নিডারিয়াতে যেহেতু কি নাই, মেসোডার্মই নাই, তাই এরা কি হয় না, এদের কোনো সিলোম তৈরি হয় না, তাই এদেরকে বলা হয় কি অ্যাসিলোমেট। মানে হচ্ছে not, coelomate মানে হচ্ছে কি সিলোম নাইওয়ালা প্রাণী, ঠিক আছে। এখন প্লাটিহেলমিনথেস যারা আছে তাদের দেখবা হচ্ছে কি এই গর্তে প্যারেনকাইমা সেল বা কিছু মেসেনকাইমা সেল দ্বারা যে গর্তটা পরিপূর্ণ থাকে। তো যার কারণে কি হয়, এটা এই প্লাস্টিহেলমিনথেস লিখে ফেলছে, এটা প্লাটিহেলমিনথেস। আচ্ছা, তো যার কারণে কি হয়, এদের কোনো সিলোমটাও থাকে না, তাই এদেরকে বলে কি অ্যাসিলোমেট। শেষ। আচ্ছা, এরা হচ্ছে কি দ্বিপার্শ্বীয় প্রতিসম। দ্বিপার্শ্বীয় প্রতিসম কি জিনিস, আমরা যখন প্রতিসম পড়বো তখন বুঝে যাব একদম, আমি একদম বিস্তারিত পড়াবো প্রতিসম যদি পড়াই তখন, ঠিক আছে। এখানে আর না পড়াই, এটা মনে রাখবা।
যে বাকি সবগুলো দ্বিপার্শ্বীয় প্রতিসম বা দ্বিপার্শ্বীয় প্রতিসম মনে রাখি আমরা, ঠিক আছে? প্লাটিহেলমেনথেস হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে কিউটিকল। দেখো, এটা দেখবা হচ্ছে কি, এটা ধরো এটা হচ্ছে কি উপরের ত্বক, এটা হচ্ছে কি আমি একটা এখানে দেখা যায় এরকম একটা রং আর কি, এটা হচ্ছে কি একটা ধরো এটা হচ্ছে প্লাটিহেলমেনথেসের বা হচ্ছে কি চ্যাপ্টা কৃমির উপরের ত্বক, ঠিক আছে? উপরের ত্বকের উপরের দিকে দেখবা হচ্ছে কি কিছু কি থাকে, কিউটিকল আবরণ থাকে, কিউটিকলের আবরণ থাকে। এই যে কিউটিকলের আবরণ থাকার কারণে জিনিসটা দেখতে অনেকটা চকচকে টাইপেরও হয়, তাই দেখবা হচ্ছে চ্যাপ্টা কৃমি টাইপের এগুলো একটু দেখতে একটু হালকা চকচকে টাইপের লাগে, কারণ কি এগুলাতে উপরে এবং নিচে বা বহিঃত্বকে উপরে একটা কিউটিকলের আবরণ থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপর আছে কি এদের মুখে দেখবা হচ্ছে কি চূষক থাকে, চূষক, ঠিক আছে? চূষকের এক নাম কি ভাইয়া? চূষকের এক নাম কি ভাইয়া? হুক, ঠিক আছে, হুক। আচ্ছা, তাহলে দেখো এরা যেহেতু পরজীবী, পরজীবী মানে হচ্ছে কি এরা নিজের খাদ্য নিজে সংগ্রহ করতে পারে না, এরা অন্য সংগ্রহকৃত খাদ্যগুলাই এরা কি করে ফেলে, রক্ত থেকে চুষে খেয়ে ফেলে, রক্ত থেকে চুষে খেয়ে ফেলে, ঠিক আছে? ধরো এটা একটা প্রাণীর রক্তনালী, এটা হচ্ছে একটা ব্লাড ভেসেল, তাহলে এখানে রক্ত যাইতেছে, রক্ত আমরা জানি কি রক্তের সাথে বিভিন্ন খাদ্যকণাও মিশ্রিত থাকে। এ দেখবা হচ্ছে রক্তনালীর উপর এখানে কামড় দিয়ে বসে থাকবে, যেহেতু কামড় দিয়ে বসে থাকবে তাহলে এখানে একটা ছোট্ট হোলের সৃষ্টি হলো না, ছোট্ট হোলের সৃষ্টি হলো না, এখান থেকে কিছু রক্ত এবার ওর মুখে প্রবেশ করবে, প্রবেশ করার ফলে কি হবে, ওই রক্ত থেকে থাকা জিনিসপাতিগুলো সে শোষণ করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা, এরপর একটা জিনিস দেখো ভাই, এখানে একটা জিনিস দেখাই, এরা দেখো আমাদের পরিপাকতন্ত্র সম্পূর্ণ এবং হচ্ছে কি এখানে অনেক গ্রন্থতন্ত্র থাকে। এর রিজন কি, আমাদের খাদ্য জটিল খাদ্যকে পরিপাক করে শক্তি বানানো লাগে বা হচ্ছে কি জটিল খাদ্যটাকে সরল বানানো লাগে। কিন্তু দেখো এরা হচ্ছে ডিরেক্টলি রক্ত খাইতেছে, যে রক্তের মধ্যে হচ্ছে কি আমার অলরেডি সরলকৃত খাদ্যগুলা উপস্থিত আছে, আছে না ভাইয়া? তাহলে ওর কি জটিল কোনো পরিপাকতন্ত্র লাগবে? লাগবে না। তাই এটাদের কি থাকে না, জটিল কোনো পরিপাকতন্ত্র থাকে না, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে কি এদের আমরা জানি কি যে আমাদের খাদ্য পরিপাকের পর অবশিষ্ট খাদ্যের অবশিষ্ট অংশই হচ্ছে কি যে তোমার পায়ু ছিদ্র দিয়ে ফিসেস আকারে বের হয়ে যায়, ঠিক আছে? কিন্তু এরা যেহেতু ভাইয়া, এরা যেহেতু কি হয়, এরা যেহেতু রক্তনালী রক্ত খায়, সো এদের হচ্ছে কি যে পরিপাক রক্তের মধ্যে থাকে কি পরিপাককৃত শক্তিগুলা বা খাদ্যগুলাই তো থাকে। সো এখানে আর ওদের এক্সট্রা করে ফিসেস তৈরি হওয়ার কোনো অপশন নেই, তো যার কারণে এদের কি থাকে না, বায়ুছিদ্রও থাকে না, ঠিক আছে? সো যেটা এখানে লেখা আছে বায়ুছিদ্র থাকে না, এটা কেন শাখান্বিত ভাইয়া একটু পরে এক্সপ্লেন করব। সরল টাইপ অসম্পূর্ণ লিখে রাখো, অসম্পূর্ণ এবং হচ্ছে কি বায়ুছিদ্রবিহীন বা ছিদ্র থাকে না, এবং হচ্ছে কি শাখান্বিত। শাখান্বিত কেন ভাইয়া একটু পরে এক্সপ্লেন করব। আচ্ছা, এরপর দেখবা কিছু কিছু প্রাণীর এই যে প্লাটিহেলমেনথেস একটা বড় একটা পর্ব, এ পর্ব অনেক প্রজাতি আছে না, কিছু কিছু পর্বে দেখবা এদের দেহটা প্রোগ্লাটিড নামক কিছু কিছু খণ্ডের পুনরাবৃত্তির মাধ্যমে তৈরি হয়। এই যে প্রোগ্লাটিডগুলোর বিষয়টা কি জানো? একটা জীবের জীবন ধারণের জন্য যা যা উপাদান লাগবে, অর্থাৎ এই যে খণ্ডটা ফর এক্সাম্পল একটা প্রাণী বেঁচে থাকার জন্য এখানে কি লাগবে, তার ধরো কি লাগবে, রেচন, একটা রেচন কোষ, রেচন অংশ লাগবে। তাহলে এই দেখবা এই অংশটার মধ্যে রেচন অংশ আছে, পরিপাক অংশ আছে, মানে সব অঙ্গ জীবন ধারণের জন্য প্রয়োজন সব কিছু এর মধ্যে আছে, এই খণ্ডটার মধ্যে আছে। তাহলে এর দেহটা যদি কীরকম হয়, এই যে এই দেহটা তৈরি হয় একই খণ্ডের পুনরাবৃত্তির মাধ্যমে, ঠিক আছে? তাহলে সেম টাইপের খণ্ড একটার সাথে একটা বসে বসে বড় একটা দেহ করতেছে না, ঠিক আছে? এই খণ্ডটাকে বলা হয় কি ভাইয়া? এই খণ্ডটাকে বলা হয় কি প্রোগ্লাটিড। এই খণ্ডটাকে বলা হয় কি ভাইয়া? প্রোগ্লাটিড। প্রোগ্লাটিড কি একটা স্বয়ংসম্পূর্ণ খণ্ড, যে খণ্ডটা পুনরাবৃত্তির মাধ্যমে একটা কি তৈরি করতে পারে, দেহ তৈরি করতে পারে, বা এটা আলাদা আকারেও কি করতে পারে, জীবন ধারণ করতে পারে, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। আচ্ছা, এদের কি নাই, কোনো রক্ত সংবহনতন্ত্র নাই এবং শ্বসনতন্ত্র নেই, এদের কোনো শ্বসনতন্ত্র থাকে না, ঠিক আছে? আচ্ছা, এই দুইটা আমি একটু এক্সপ্লেন করি। রক্ত সংবহনতন্ত্র থাকে না, এবং এটা একটু খুবই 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 লজিক্যাল জিনিস। আমি এখানে যে ছবিটা আছে সেটা একটু ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসি, একটু বড় করে দেই। আচ্ছা, তাহলে তুমি এখানে বুঝতে পারবা যে এখানে ভাইয়া কেন বলতেছি যে এক্সট্রা উপাদান থাকতেছে না বা হচ্ছে কি যে জিনিসপাতি থাকতেছে না, ঠিক আছে? তাহলে দেখো, তুমি যদি এখানে দাঁড়িয়ে দেখাও তাহলে এটা যদি তার পরিপাক নালী হয়, তাহলে দেখো এটা শাখান্বিত না, চারিদিকে শাখান্বিত, শাখান্বিত, চারিদিকে এটা অনেক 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 শাখান্বিত, ঠিক আছে? অনেক শাখান্বিত। তাহলে এটা রিজনটা কি? রিজনটা হলো দেখো এদের কোনো রক্ত সংবহনতন্ত্র নাই। তাহলে দেখো একটা দেহ, তাহলে এই ধরো এটা অনেক কোষ দিয়ে তৈরি না, কোষ দিয়ে তৈরি না, কোষ দিয়ে তৈরি। রক্ত সংবহন তন্ত্র থাকলে হয় কি জানো, রক্ত সংবহন তন্ত্রটা এই যে কোষগুলার মাঝখানে যখন যায় তখন এই রক্ত থেকে এই কোষটাও শক্তি নিতে পারে, এই কোষটাও শক্তি নিতে পারে, এই কোষটাও শক্তি নিতে পারে, এগুলো সবগুলা কোষগুলাই এই রক্তনালী থেকে কি নিতে পারে, তোমার সাপ্লাইটা নিতে পারে, খাদ্য বলো বা আদার্স যেগুলো সাপ্লাই বলো সেগুলো নিতে পারে। এখন এমন কারণে হইল কি, তার কি নাই, রক্তনালী নেই, তাহলে সেখান থেকেই ভাইয়া কীভাবে খাবার দাবারগুলো পাবে, কীভাবে খাবার দাবারগুলো এখান থেকে পাবে? ধরো এটা হচ্ছে কি তার পরিপাক নালী, এখান থেকে সে কীভাবে খাবার দাবারগুলো পাবে প্রতিটা কোষ। সো যার কারণে হয় কি, প্রতিটা কোষ বা তার আশেপাশে কি থাকে, আশেপাশে এটা পরিপাক, এটা যদি পরিপাক নালী হয়, এটা যদি পরিপাক নালী হয়, এটা যদি কি হয় ভাইয়া পরিপাক নালী হয়, তাহলে দেখবা হচ্ছে পরিপাক নালীর সরি আচ্ছা, পরিপাক নালী, এটা যদি পরিপাক নালী হয় তাহলে হচ্ছে পরিপাক নালীর চার, এটা পরিপাক নালীটা কী হয়ে যায়, এদিকে সাইড হয়ে যায়, ঠিক আছে? তাহলে এখানে আর কিছু কোষ থাকে, আর কিছু এখানে কি থাকে, কোষ থাকে ভাইয়া। তখন এই যে পরিপাক নালী থেকে শক্তি এই কোষটাও নিতে পারে, এই কোষটাও নিতে পারে, এই কোষটাও নিতে পারে, এই কোষটাও নিতে পারে, ঠিক আছে? অর্থাৎ এটা অনেকটা সংবহনের কাজও করে ফেলতেছে, ঠিক আছে? আচ্ছা, আমরা জানি শ্বসনতন্ত্র, শ্বসনতন্ত্রে কি হয়, অক্সিজেন সাপ্লাই নেয় না। আমরা জানি কি শ্বসনতন্ত্রে আমাদের ফুসফুস আছে, আমাদের ফুসফুস আছে ভাইয়া, ঠিক আছে? আচ্ছা, আমাদের ফুসফুস থাকার ফলে কি হইতেছে, ফুসফুসের রিজনটা কি? ফুসফুসের রিজনটা হইলো কি, পরিবেশ থেকে অক্সিজেনটা, পরিবেশটা অক্সিজেনটা কই নিয়ে যায়, রক্তের মধ্যে নিয়ে যায়। সে রক্তটা হচ্ছে কি পুরা দেহে সাপ্লাই দেয়। এখন এই যে তোমার যারা হুক ওয়ার্ম আছে, তারা কি খায় ভাইয়া, ডিরেক্টলি রক্ত, ডিরেক্টলি ব্লাড খায়। যদি তারা ডিরেক্টলি ব্লাড খায়, সেই ব্লাডের মধ্যে অক্সিজেন আছে না? তোমার যেহেতু ব্লাডের মধ্যে অক্সিজেন আছে, তোমার খাদ্যের মধ্যে এক্সট্রা অক্সিজেন আছে, সো তোমার এক্সট্রা করে শ্বসনতন্ত্র একটা আনা লাগতেছে না, যে লাং আনা লাগতেছে না, বা আদার স্টাফ যেগুলো লাগে সেগুলোও লাগতেছে না, ঠিক আছে? বুঝতে পারতেছি কেন শ্বসনতন্ত্র না এবার? আচ্ছা, এরপর আসে হচ্ছে কি, এই পর্বের প্রাণীদের রেচনতন্ত্র থাকে। রেচনতন্ত্রের মধ্যে কি থাকে, রেচনতন্ত্র দেখো রক্তের মধ্যে বলছেন, রক্তের মধ্যে বর্জ্য পদার্থ থাকে, তাহলে তো আমি রক্ত খাইতেছি, রক্তের মধ্যে বর্জ্য পদার্থগুলোকে আমার কি করা লাগবে, নিষ্কাশন করা লাগবে, ঠিক আছে? আচ্ছা, তো সেই রেচন পদার্থ, রেচনতন্ত্র যেগুলো আছে সেগুলো কি হয়, বিভিন্ন শাখা প্রশাখা যুক্ত হয়। কেন হয় ভাইয়া? কারণ মানুষের রক্ত রেচনতন্ত্র শাখা প্রশাখা না হওয়ার রিজনটা কি, মানুষের রক্তনালী আছে, কিন্তু এদের তো রক্তনালী নাই। That's why এদের রেচনতন্ত্রটা ওই যে পরিপাক নালীর মতো শাখান্বিত হতে হয় প্রতিটা কোষের কাছাকাছি পৌঁছানোর জন্য, বুঝতে পারছি? তাই এদের এই যে এদের রেচননালী যেটা আছে সেটা একটু স্পেশাল, সেটার নাম কি ভাইয়া, শিকাকোষ বা ফ্লেম সেল, ঠিক আছে? শিকাকোষ বা ফ্লেম সেল, যেটার একটা নাম হচ্ছে প্রোটোনেফ্রিডিয়া। তাহলে দেখো আমরা জানি হচ্ছে আমাদের রেচনতন্ত্রের একক হচ্ছে নেফ্রন না, সো এটার সাথে রিলেটেড একটা ওয়ার্ড কি, নেফ্রিডিয়া, ঠিক আছে? নেফ্রন এবং নেফ্রিডিয়ার মধ্যে ডিফারেন্সটা আমরা পরে পড়বো, অ্যানেলিডা পড়ার সময় আমরা দেখবো, ঠিক আছে? প্রোটো মানে হচ্ছে আদি, প্রো মানে হচ্ছে আদি, তাহলে প্রোটোনেফ্রিডিয়া মানে হচ্ছে নেফ্রিডিয়ার আদি অবস্থা, তাহলে এটা হচ্ছে কি নেফ্রিডিয়া থেকে একটু অনুন্নত, ঠিক আছে? আচ্ছা, এটার এক নামে কি সোলানোসাইট। তাহলে হচ্ছে কি প্লাটিহেলমেন্থেসের রেচন কোষ সবগুলো হচ্ছে প্লাটিহেলমেন্থেসের রেচন কোষ, যেগুলোর নাম দেওয়া আছে, শিকাকোষ যা, ফ্লেম সেল তা, প্রোটোনেফ্রিডিয়া দা, সোলানোসাইটও তা, ঠিক আছে? ভাইয়া এখানে একটা চিত্র অ্যাড করে দিয়েছিলাম, চিত্রটা কই গেল গা? আচ্ছা, এখানে আমি অ্যাড করে দিতেছি চিত্রটা। এটা হচ্ছে কি তোমার ফ্লেম সেলের উদাহরণ, ঠিক আছে? আচ্ছা, এটা ফ্লেম সেল নাম হওয়ার রিজনটা কি? ফ্লেম সেল নাম হওয়ার রিজন হচ্ছে কি, ধরো এটা হচ্ছে কি একটা মোমবাতি, এটা একটা মোমবাতি, আমি বেশি পিঙ্ক ইউজ করে ফেলতেছি, পিঙ্ক তো ফিমেল ইউজ করে। আচ্ছা দেখো, তাহলে দেখো এটা হচ্ছে কি মোমবাতি। তাহলে দেখো এখানে কি তৈরি হলো, আগুন জ্বলতেছে, ঠিক আছে? এখানে কি হইতেছে ভাইয়া, আগুন জ্বলতেছে, ঠিক আছে? ঠিক সেম স্ট্রাকচার অনেকটা এখানে পাওয়া যায়। এই যে এইখানে ভিতরে দেখো, ভিতরে অনেকটা আগুনের মতো স্ট্রাকচার না? আগুন মানে কি হচ্ছে শিখা। দ্যাটস এখান থেকে নাম আসছে কি ভাইয়া, এটাকে শিখাকোষ নাম আসছে, ঠিক আছে? আচ্ছা, সো শিখাকোষের স্ট্রাকচারটা না আঁকলেও চলবে, না শিখলেও চলবে, বাট একটু যদি বই, তোমাদের বইয়ে যেটা আছে সেটা একটু দেখে নিবা। যদি যে যখন তোমার চিত্র আঁকতে বলবে তখন বৈশিষ্ট্য লেখার মাঝে রেচনতন্ত্র লেখার পর চিত্র একটা তাড়াতাড়ি করে রেখে দিলে তুমি টিচারের কাছে একটা ভালো একটা ইমপ্রেশন ক্রিয়েট করে তোমার জন্য, ঠিক আছে? আচ্ছা, এরা হচ্ছে উভয়লিঙ্গ, অর্থাৎ এদের স্পেশালি কোনো মেল, আমরা যেরকম মেল থাকে কিছু, ঠিক আছে, কিছু ফিমেল থাকে। তিনটা হাত আঁকে ফেলছি, দূর কি আঁকছি, তিনটা হাত আঁকে ফেলছি। দেখো মেল এবং ফিমেল থাকে, এটা ধরো ফিমেল, ঠিক আছে? এরকম এদের কোনো কি নাই, ভাগ নাই। এরা একই দেহের মধ্যে ফিমেল জেনিটালিয়াও থাকে, মেল জেনিটালিয়াও থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা আছে লার্ভা। এদের লার্ভা দশা বেশ কয়েকটা লার্ভা দশা আছে, যেগুলো হচ্ছে কি এখানে দেওয়া আছে রেডিয়া, সার্কারিয়া, স্পোরোসিস্ট এবং হচ্ছে কি সিস্টি সার্কাস, ঠিক আছে? সো এগুলো মনে রাখবা কি, তুমি মনে রাখবা হচ্ছে কি, এখানে ওয়ার্ড দেখো সিস্ট, সিস্ট, তাহলে আমি একটা সিস্ট শিখলে হয়ে যাচ্ছে, সিস্ট শিখলে একটা হয়ে যাচ্ছে, নাম আছে কি সার্কাস, সার্কাস বা রেডি। তাহলে মনে রাখবা কি সিস্ট সার্কাসে পারফর্ম করার জন্য ধরো একজন সিস্টার আছে, সে সার্কাসে পারফর্ম করার জন্য সে রেডি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে মনে রাখো কি সিস্টার, হ্যাঁ এবার মনে রাখো, সরি, সিস্টার, সিস্টার সার্কাসের জন্য রেডি, ঠিক আছে? সার্কাসের জন্য কি ready, ready for redia, circus for cercaria, sister for cyst আছে, সিস্ট যেখানে আছে সিস্ট, বুঝে গেছি? আচ্ছা, এরপর আছে কি প্লাটিহেলমেন্থেসকেও চারটা শ্রেণীতে ভাগ করা হয়। তাহলে আমার বৈশিষ্ট্য শেষ কিন্তু ভাইয়া, এই বৈশিষ্ট্যগুলাই বড় দাগে আছে। আচ্ছা, এরপর হচ্ছে প্লাটিহেলমেন্থেসকে চারটা ভাগে ভাগ করা, চারটা শ্রেণীতে ভাগ করা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো চারটা শ্রেণীতে বা ক্লাসে ভাগ করা হয়, সেগুলো হচ্ছে কি টিউবেলারিয়া এবং হচ্ছে ট্রিমাটোডা, মোনোজেনা, জেনিয়া, মোনোজেনিয়া, ক্যাস্ট্রোডা। আমি একটু ইজি করে দিই কোনটা কীভাবে। দেখো এটা হচ্ছে কি ট্যুর আছে না, ট্যুর শুরুতে TUR tour আছে না, ট্যুর যদি তুমি ট্যুর বা ভ্রমণ দাও বা হচ্ছে ট্যুর দেয় বলে না, ট্যুর যদি দাও তখন তোমার কি করা লাগবে, প্ল্যান করা লাগবে, প্ল্যান। তাহলে প্লানুরিয়া ট্যুর, ট্যুর না ট্যুর বেল টুরবেলারিয়া হলে কি প্ল্যানোরিয়া উদাহরণ। ট্রিমাটোডা, ঠিক আছে, এটার উদাহরণ একটু মুখস্থ করবা। ট্রিমাটোডা তো তোমাদের এমনিতেও মুখস্থ হবে, প্র্যাকটিক্যাল এতবার লিখবা, ঠিক আছে। ট্রিমাটোডা যকৃৎ কৃমি, ঠিক আছে। আচ্ছা দেখো মনু আছে না, মনু স্যালমন, মন আছে না, মন, মন ফর মনু, ঠিক আছে, মনে থাকবে। ক্যাস্টোডা, আচ্ছা ক্যাস্ট, ক্যাস্ট শব্দটা যখনই আমি শুনতাম আমার কাছে মনে হতো ক্রেস্টের মতো, ক্রেস্ট, ক্রেস্ট মানে হচ্ছে পাহাড়ের চূড়া। তাহলে দেখো এটা ধরো এটা হচ্ছে এভারেস্ট, এভারেস্ট পর্বত, এটা হচ্ছে এভারেস্ট পর্বত। তাহলে যে এভারেস্ট পর্বতে উঠে কীরকম মানুষ, এভারেস্ট পর্বতে উঠে দেখবো যে মানুষ বিভিন্ন সুতা দিয়ে এখান থেকে দেখবে এখানে কি আছে, এখানে একটা রশি ফেলে সে রশিটা ধরে ধরে উপরে ওঠে, ঠিক আছে। সো মনে রাখবা রশি মানে হচ্ছে ফিতা, তার ইজ ফিতা কৃমি। এত এত কমপ্লেক্স করে মনে রাখার কেন বলতেছি, কারণ হচ্ছে পরীক্ষার হলে তোমার প্রেশার কাজ করে তো, তাই অনেক সময় লজিক ভুলভাল লজিক মাথায় আসতে পারে বা কাজ করতে নাও পারে। That's why এরকম করে পড়লে দেখা গেল এটার জন্য হইলে তোমার মনে থাকতেছে, মনে থাকলে তো ভালো। আচ্ছা এরপর হচ্ছে কি তোমার একটা জ্বর আছে যেটার নাম হচ্ছে শামুক জ্বর, বুঝছো? একটা জ্বর আছে কি ভাইয়া যেটার নাম হচ্ছে কি শামুক জ্বর। এটার এক নাম কি ভাইয়া? সিস্টোসোমোসিস, ঠিক আছে, সিস্টোসোমোসিস, শামুক জ্বর বা সিস্টোসোমোসিস। এই যে শামুক জ্বর বা সিস্টোসোমোসিসটা হয় কিসের জন্য, কোন পর্বের প্রাণীর জন্য? প্লাটিহেলমেন্থেস পর্বের প্রাণীর জন্য। এটা পরীক্ষায় কেন দিবে জানো? কারণ এখানে নামে আছে হচ্ছে শামুক, আর আমরা জানি শামুক হচ্ছে মলাস্কা পর্বের প্রাণী, পড়বো আমরা তো। নামে আছে শামুক, শামুক মানে হচ্ছে মলাস্কা পর্ব, ধুমধাম করে পোলাপান মলাস্কা মারবে, কিন্তু আসলে মলাস্কা না, এটা প্লাটিহেলমেন্থেস, ঠিক আছে। সো আচ্ছা এতটুকু গেল। এরপর হচ্ছে কি আমার একটা স্লাইড অ্যাড করার কথা ছিল, আচ্ছা আমি এটা হয়তো অ্যাড, আচ্ছা এখানে আছে, দেখো এখানে হচ্ছে কি, এটা হচ্ছে কি প্লাটিহেলমেন্থেসের কিছু এক্সাম্পল। এখানে প্রথমে বলে নেই টেনিয়া সোলিয়াম যেটা আছে সেটা তোমার বানানটা শেখা লাগবে, কারণ এটা তোমার এইচএসসিতে এবং ভর্তি পরীক্ষায় ঢাকা ভার্সিটি রিটেনের আসার মতো। এবার হচ্ছে যে যকৃৎ কৃমি ফাসিওলা হেপাটিকাটা শেখা লাগবে, এটা ভাইয়া শেখা লাগবে। এটা হচ্ছে যকৃত কৃমি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমি তোমাকে একটা হাতুড়ি যদি এঁকে দেখাই, হাতুড়ি যদি এঁকে দেখাই, ফর এক্সাম্পল এটা হচ্ছে, আচ্ছা আমি একটা হাতুড়ি আঁকি, এটা হচ্ছে হাতুড়ি, হাতুড়ি, হাতুড়ি কীরকম, এটা হাতুড়ি তো, এখানে দেখবো হচ্ছে কি, এখানে দেখবো হচ্ছে কি একটা হ্যান্ডেল থাকে। তাহলে হাতুড়ি দেখো দুইটা মাথা না, দুইটা মাথা, তাহলে দুইটা মাথা মানে যে দুই আছে, দুই আছে, দেখো বাই বাই আছে, সেভাবে মনে রাখা যায় চাইলে। আচ্ছা নাম একদম ধুমধাম করে একদম এ টু জেড মনে রাখা লাগবে না তোমাকে, হচ্ছে যদি কখনো দেয় না, যদি দিতে পারে আর কি, যে হাতুড়ি মস্তক কৃমির বৈজ্ঞানিক নাম কি, তখন তুমি বাই দিকে বুঝে যাবা, ঠিক আছে। আচ্ছা এরপর আছে কি দেখো মানুষের রক্তকৃমির নাম হচ্ছে কি, দেখো সিস্টোসোমা ম্যানসোনি। সো দেখো ম্যান আছে, দাঁড়াও আমি একটু দুঃখিত, আমি একটু ছবিটা অ্যাড, আচ্ছা আমি ছবিটা আবার অ্যাড করি, ইনসার্ট ফটোগ্রাফ।
কি হইল, ছবিটা হয়ে গেল। এটা একটু ডিস্টার্ব করতেছে। আচ্ছা দেখো, এখানে বললাম ফ্যাসিওলা হেপাটিকা শিখে যাওয়া। দেখো ম্যান আছে না, ম্যান, ম্যান ফর মানুষ, মানুষের রক্ত কৃমি খাবে কে? ম্যানসনি, ঠিক আছে। আচ্ছা এতটুকুই তাহলে আজকের মতো ক্লাস, এতটুকু জানো ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি।